ডিমের খোসা আর পেঁয়াজ এই দুটো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডিম দিয়েই কিছু রান্না হয়েছিল। একদম ঠিক। ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে এবং স্বাদ মতো নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে একটা ডিমের ব্যাটার বানানো হয়েছিল। ডিমের ব্যাটার কিংবা ডিমের ঘোল, যে যেটা বলবে সেই নামেই বলা যেতে পারে। তারপরে এক প্যাকেট ব্রাউন ব্রেড নিয়ে সেগুলোকে সেই ডিমের ব্যাটার বা ঝোলের মধ্যে বা ঘোলের মধ্যে যা বলো তার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এপিঠ ওপিঠ করে সুন্দরভাবে ডিমের ব্যাটারগুলোকে শুষে নিয়ে তেলের মধ্যে ছাড়া হয়েছিল। পাউরুটিগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজা হয়েছিল যতক্ষণ পর্যন্ত না পাউরুটির দুই দিক লাল লাল একটা আভা এসেছিলো। তারপরে সুন্দর করে তেলের মধ্যে পাউরুটিগুলোকে এপিঠ ওপিঠ একটু লাল লাল করে ভেজে ভেজে সমস্ত পাউরুটিগুলোকে তুলে নেওয়া হলো। তারপরে সেই পাউরুটির যে টোস্ট বানিয়েছিলাম ডিম দিয়ে, তার সাথে খাবার জন্য একটা চাটনি বানিয়েছিলাম। আমি একটা কথা বলে নিই তাহলে, আমার আচার কিংবা চাটনি জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে। আর এখন তো শীতকাল, তাই প্রত্যেক দিন প্রায় বাড়িতে ধনে পাতার চাটনি হচ্ছে। তাই ধনে পাতা দিয়ে আর কিছু কিছু উপকরণ দিয়ে আমি একটা স্পেশাল ঝাল ঝাল চাটনি বানিয়েছিলাম। সেই চাটনি দিয়ে সন্ধেবেলায় একটু একটু করে ইঁদুরের মতো সমস্ত পাউরুটির টোস্টগুলো খেয়ে নিলাম। আর এর সাথে আমার আর একটা ভালো গুণ আছে, সেটা হলো যে আমি যখন কোনো রান্না করি, সে সন্ধেবেলা টিফিনই হোক বা ভাতের কোনো রান্না হোক, যখনই কিছু না কিছু করি ইউটিউব দেখে দেখে, তখনই সবাইকে সেটা দেওয়ার পরে সবার ঠিক মুখের কাছে গিয়ে আমি দাঁড়িয়ে থাকি আর খাওয়া মাত্রই জিজ্ঞাসা করি, কেমন হয়েছে, কেমন হয়েছে, ভালো হয়েছে? যদি ভালো নাও হয়, সামনের জনাকে বাধ্য করি বলতে যে না না ভালো হয়েছে। সব্বার আগে আমি যাকে জিজ্ঞাসা করি সেটা হলো আমার বাপিকে। বাপি সবসময় ঘাড় নেড়ে বলে হ্যাঁ ঠিকই হয়েছে, ভালো হয়েছে। মামুনিও বলে ঘাড় নেড়ে হ্যাঁ ভালো হয়েছে, ঠিকই হয়েছে। কিন্তু যেটা আমার রান্নার মধ্যে উপর নিচ হয় সেটা হলো নুনের পরিমাণটা। তো এখন মোটামুটি নুনের ব্যাপারটা ঠিকঠাকই এসে গেছে। তো মোট কথা, সবাইকে ঘাড় নেড়ে ভালো হয়েছে বলতেই হবে, সেটা আমি বলাতে বাধ্য করি। যদি ভালো নাও হয় আমার কারণে, তাহলে তারা বলে খুব ভালো হয়েছে।